الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের মধ্যে মুমিনের গুণগুলো উল্লেখ করেন। মুমিন কেমন হবে, মুমিনের আচরণ কেমন হবে, মুমিনের আমল কি হবে। রব্বুল আলামিন অনেকগুলো গুণ, মুমিনের গুণ উল্লেখ করে বলেন, সফল মুমিন তারা যে নামাজের ইহতিমাম করে, যারা বিনীতভাবে বিনয়ের সঙ্গে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজ আদায় করে, এটা মুমিনের এক নাম্বার গুণ। অনেকগুলা গুণের মধ্যে এক নাম্বার গুণ কি?
নামাজ
নামাজ আদায় করে। কিভাবে? খাশিউন, ভয়ের সঙ্গে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহকে এক জেনে, মাবুদকে মাবুদ মেনে, আল্লাহকে বরত্ব মেনে ভয়ের সঙ্গে বিনয়ের সঙ্গে নামাজ আদায় করে, এটা হচ্ছে মুমিনের এক নম্বর গুণ। তাহলে আমরা মুমিন কিনা বলেন? আমরা মুমিন মুসলমান না? তা আমরা যদি মুমিন হয় তাহলে আমাদের এক নাম্বার গুণ কি হওয়া দরকার?
নামাজ আদায় করা।
নামাজ আদায় করা। যে গাড়ি চালাই না তাকে আমরা ড্রাইভার বলি না, যে কোনো কিছু ঠিক করে না তাকে আমরা মিস্ত্রি বলি, মিস্ত্রি বলি মিস্ত্রি বলি না, যে যে কাজের মিস্ত্রি এরা ওই করে মিস্ত্রি বলি, তাই না? যে ডাক্তারি করে না তারা ডাক্তারি ডাক্তার আমরা কই না, যে ইঞ্জিনিয়ারিং পারে না তারা ইঞ্জিনিয়ার কই না। সুতরাং আপনি যদি নামাজ না পড়েন আপনাকে মুমিনও কওয়া হইব না। বুঝছেন বিষয়টা? মুমিন পরিচয় দেন ঠিক আছে, কিন্তু আপনি মুমিন না। কেন? আপনি তো নামাজ পড়েন না। নামাজ পড়নেওয়ালার মুমিনের এক নাম্বার গুণ তার নামাজ পড়তে হবে। একটা আপনি নামাজি না আর পরিচয় দিতেছেন আপনি মুমিন। আমি জীবনে একটা ওষুধের নাম জানি না, প্রেসক্রিপশন বুঝি না, আমি নিজের ডাক্তার যদি বলি আপনারা মাইনে নেবেন? সমাজ মানবে? তাহলে আপনি নিজেকে মুমিন বান দাবি করলেই সমাজ মানবে না, এলাকাবাসী মানবে না, স্বয়ং আল্লাহ তো মানবেই না। তাহলে আপনার এই মুমিনের পরিচয় নাই। আর আমরা যদি মুমিন মুসলমানই না হতে পারি তাহলে এই জীবনের দাম কি? হ্যাঁ, আল্লাহ তো বলছে যে তোমরা মুসলমান না হইয়া তোমরা কবরে এসো না, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করতে নিষেধ করা হয়েছে যে পরিপূর্ণ মুসলমান হওয়া ব্যতীত কবরে আইসো না। এখন নামাজ পড়লাম না, মুসলমান হতে পারলাম না, তাহলে নামাজের গুরুত্ব আছে না নাই?
আছে।
আছে। এই জন্য আমাদেরকে নামাজগুলো আদায় করতে হবে। এখন নামাজগুলো যে আমরা আদায় করব, নামাজগুলো যে আদায় করব, এখন নামাজের সঠিক নিয়ম পদ্ধতি তো আমাদের জানা নাই। এই পদ্ধতি নিয়ে এবং কিছু শিক্ষামূলক আলোচনা করার জন্যই আবারও নামাজের আলোচনা নিয়ে আসা। আমরা গত জুমায় শিখেছিলাম নামাজের বাহিরে কয় ফরজ, মনে আছে? নামাজের বাহিরে সাত ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, অক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এই পর্যন্ত আমরা শিখেছিলাম সাতটা। আজকে ভিতরে কি হবে, আমরা নামাজে দাঁড়াবো, এটা কি হবে, এটা বলা হয় ভিতরের ফরজ। এতক্ষণ পর্যন্ত নামাজের আগে, নামাজ শুরু করার পূর্বে যে ফরজগুলো ছিল এই সাতটা আমরা শিখলাম এবং দলিল ভিত্তিক আলোচনা করেছিলাম। আজকে শিখব নামাজের ভিতরে কয় ফরজ। নামাজের ভিতরে হচ্ছে ছয় ফরজ। এক নাম্বার তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। মুসলমান যখন নামাজে দাঁড়াবে, নামাজ পড়বে কার সামনে? আল্লাহর সামনে। নামাজ পড়বে কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহকে বরত্ব মেনে আল্লাহর প্রশংসা করে নামাজ শুরু করা হয়। যখন আমরা নামাজে দাঁড়াই, দাঁড়িয়ে তাকবীর বলি আল্লাহু আকবার, মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় মাবুদ, তুমি সবচেয়ে বড়, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, কোনো ইলা নাই, কোনো বরত্ব নাই, তুমি সবার ঊর্ধ্বে। এটাকে আমরা নামাজ শুরু করি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। এক নাম্বার তাকবীরে তাহরিমা। কেউ যদি নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা না বলে তার নামাজ হবে না। আপনাকে কিছু করতে হলে ওইটার উঠতে হবে। আপনি ঢাকা যাবেন, বাসে উঠতে হবে, বাসের বাইরে থেকে দাঁড়ালেন আর কল্পনা করলেন সারাদিন বাস স্ট্যান্ডে দাঁড়ায় থাকলেন কিন্তু বাসে উঠলেন না, আপনি যাইতে পারবেন? উঠতে হবে, গাড়িতে উঠতে হবে, সিএনজিতে উঠতে হবে। নামাজের উঠার মাধ্যম হচ্ছে আল্লাহু আকবার। এটা বলে তাকবীরে তাহরিমা যেটাকে বলে। নামাজে আমরা উঠলাম, নামাজে ঢুকলাম, এখন আমাদের অবস্থা কি? নামাজ পড়তেছি ঠিক আছে, কিন্তু তাকবীরে তাহরিমার ইহতেমাম নাই, গুরুত্ব নাই, আপনার নামাজ হচ্ছে না, আপনি তার নামাজে ঢুকতেই পারলেন না, নামাজ হবে কোত্থেকে? তাহলে আমরা কি হচ্ছে, ইমাম সাহেব নামাজ পড়তেছে, আমি এসে আমার দিকে খেয়াল করেন, আমার ঠোঁট কিন্তু নড়তেছে না, দাঁড়ায় গেলাম, আমি আল্লাহু আকবার বললাম না। আল্লাহু আকবার বলাটা কি বলেন? ফরজ। আপনি তো বললেন না, ইমাম সাহেব ঠিকই বলছে, ইমাম সাহেবের নামাজ হচ্ছে, আরেকজন বলছে তার নামাজ হচ্ছে না, আপনি মুক্তাদি, আপনাকেও বলতে হবে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করতে হবে। এখন দেখি নামাজ শুরু করলেন, আপনি আল্লাহু আকবার বললেন না, আপনার নামাজ হবে না। মক্কা শরীফেও গিয়ে যদি নামাজ পড়েন, এই নামাজ হবে? আপনি তো নামাজের ভিতরেই ঢুকেন নাই। নামাজের ভিতরে ঢোকার জন্য শর্ত হচ্ছে যে আপনাকে তাকবীরে তাহরিমা পড়তে হবে, বলতে হবে। তাহলে মুখ বন্ধ রাখলে চলবে নাকি পড়তে হবে? মনে মনে পড়লেও হবে না, জবানে আওয়াজ করে পড়তে হবে। কতটুকু আরেকজন শোনার দরকার নাই, আপনি নিজেরটা নিজে শুনলেন। আমি মনে মনে বললাম, মনে মনে বললাম, কেউ শুনলো না, নিজেরটা নিজে শুনলাম না, হবে না। জবান নাড়াতে হবে, ঠোঁট নড়তে হবে, আল্লাহু আকবার বলতে হবে। এই যে আমি বলছি, আমি নিজেরটা নিজে শুনছি, আপনারা শোনেন নাই। অন্তত এভাবে বলতে হবে। যদি না বলে আমি নামাজে ঢুকতে পারি নাই, আমার নামাজ হবে না। বিষয়টা বুঝতে পারছি? এই জন্য তাকবীরে তাহরিমার গুরুত্ব বাড়াতে হবে। ইমাম সাহেব রুকুতে চলে গেছে, আপনি দৌড়ে আইসা মাইরে দিয়া, তাড়াতাড়ি মাইরে দিয়ে কে আল্লাহু আকবার বলবেন, চলে গেছেন রুকুতে। কারণ একটা রাকাত আপনার ধরতে হবে। আপনি তাকবীরে তাহরিমা বলেন নাই, আপনার নামাজও হবে না। এই জন্য তাকবীরে তাহরিমা ইহতিমাম করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এটা দলিল কি যে তাকবীরে তাহরিমা বলতে হবে? রব্বুল আলামিন জানায় দেয়, ওয়া রাব্বিকা ফাকাব্বির, তোমার প্রতিপালকের নামের বরত্ব ঘোষণা করো। কাকে বলতেছে? আল্লাহ নবীকে বলতেছে, আপনি আপনার প্রতিপালকের হ্যাঁ রবের বরত্ব ঘোষণা করো। তাহলে বরত্ব ঘোষণা কি? আল্লাহু আকবারের মধ্যে রয়েছে আল্লাহর বরত্ব, আল্লাহু আকবারের মধ্যে রয়েছে আল্লাহর বরত্বের ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে জানায়, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আপনার প্রতিপালকের নামের নামের প্রশংসা জিকির করুন, স্মরণ করুন। তাহলে আল্লাহর নামের জিকির কোন কিসের মধ্যে হয়? আল্লাহু আকবারের মধ্যে। এই জন্য আল্লাহু আকবার বলে আমরা নামাজ শুরু করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এক নাম্বার পাইলাম। দুই নাম্বার, দাঁড়াইয়া নামাজ পড়া। দাঁড়াইয়া নামাজ পড়া সুন্নত নাকি এই মুস্তাহাব নফল, কোনটা? দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ। দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ। যারা দাঁড়ানোর সক্ষমতা থাকা সত্ত্বেও বসে বসে নামাজ আদায় করবে তাদের নামাজ হবে না। বসে নামাজ আদায় করলে হবে না, চেয়ারে বসে নামাজ আদায় করলে হবে না। তাহলে যারা পড়ে তাদের কি অবস্থা? হ্যাঁ, মাজুর যারা, অসুস্থ যারা, যারা দাঁড়াতে সক্ষম না, দাঁড়াতে পারে না, তাদের জন্য বিধান হচ্ছে বসে নামাজ পড়বে। যে বসতেও পারে না তার জন্য বিধান হচ্ছে শুয়ে নামাজ পড়বে। কিন্তু যে দাঁড়াতে পারে সে যদি বসে নামাজ পড়ে তার নামাজ হবে না।
বিষয়টা বোঝাতে পারলাম? তাহলে আমাদেরকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, চেয়ারে বসে নামাজ পড়া ঠিক না, পড়া যাবে না। চেয়ারে বসা থেকে নিচে ফ্লোরও বসবে। কেউ যদি দাঁড়াতে না পারে তাহলে সে চেয়ারে যদি বসে তার নামাজ সমস্যা হয়ে যাবে, তার নিচে ফ্লোরে বসতে হবে, চেয়ারে না। কেন? যখন আপনি নিয়ম হচ্ছে দাঁড়িয়ে পড়া, আপনি তো সক্ষম না দাঁড়াতে, তাহলে চেয়ারে যে বসলেন না, চেয়ারে বসাটা সেজদার কাছাকাছি হলো না, ফ্লোরে বসা সেজদার কাছাকাছি। এই জন্য আমরা চেয়ার বাদ দিয়ে ফ্লোরে বসবো যারা দাঁড়াতে সক্ষম না, দাঁড়াইতে পারি না। কিন্তু এখন দুনিয়ার সব কাজ কাজ দাঁড়িয়ে করা যায়, নামাজের সময় দাঁড়ানো যায় না, এরকম মানুষ আছে না? সব দুনিয়ার দেখবেন যে আমি এরকম মানুষ দেখছি খেতে কাজ করে সারাদিন হাঁটতেছে, নামাজের সময় চেয়ার নিয়ে বসে, এরকম মানুষ অনেক আছে, আমার পরিচিত, আমি দেখছি আপনাদের এলাকার মধ্যেও আছে, এই মসজিদে নাই, দাসপাড়ার কথা বলতেছি। তাহলে আমরা চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ব না, দাঁড়িয়ে নামাজ পড়ব। দাঁড়িয়ে আপনি পারেন না, একদম অক্ষম, তাহলে বসে নামাজ পড়ব, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, কেন দাঁড়িয়ে নামাজ পড়ব? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো কানিতিন, বিনয়ের সঙ্গে। কিসের সঙ্গে? বিনয়ের সঙ্গে। নামাজ পড়লাম, কোনো আমাদের বিনয় নাই, আনুগত্য নাই, অনুভূতি নাই, আসলাম দুই একটা সেজদার উপর দিয়ে চলে গেলাম, এরকম না। কানিতিন, বিনয়ের সঙ্গে নামাজ আদায় করতে হবে। বিনয়ের সঙ্গে নামাজ আদায় কিভাবে হয়? যে আমি আল্লাহর সামনে দাঁড়ালাম, আপনার মনের মধ্যে এরকম একটা অনুভূতি থাকতে হবে যে বড় একজন ব্যক্তির সামনে দাঁড়াইলাম। দুনিয়ার কোনো ক্ষমতাধরের সামনে যখন আমরা দাঁড়াই তখন একটু আদবের সঙ্গে দাঁড়াই কিনা, হুম? আর যিনি ক্ষমতাধরের ক্ষমতাধর, আল্লাহর সামনে যখন দাঁড়াবেন তখন অবশ্যই বিনয়ের সঙ্গে দাঁড়াতে হবে। নামাজে দাঁড়ানো আল্লাহর সামনে দাঁড়ানো। নামাজে দাঁড়িয়ে আমরা কি করি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এর মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি রহমান যিনি রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহকে আল্লাহর প্রশংসা করতেছি আমরা, আল্লাহর প্রশংসা করতেছি, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি অহেতুকভাবে দাঁড়ালাম, হেয়পনা করলাম, হ্যাঁ গাফলতি করলাম, এদিক সেদিক তাকালাম, এরকম তাকানোকে আপনার বিনয়ের সঙ্গে নামাজ বলে না। কনিতিন, বিনয়ের সঙ্গে নামাজ আমাদেরকে পড়তে হবে। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গেলেন।
গিয়া আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অর্শরোগ, আমাকে বলেন আমি কিভাবে নামাজ পড়ব, আমাকে নামাজ পড়ার নির্দেশনা দেন। আল্লাহ নবী বলেন, হে হুসাইন, তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করবা, যদি দাঁড়াতে সক্ষম না হও বসে নামাজ আদায় করবা, যদি বসে নামাজ আদায় করতে সক্ষম না হও শুয়ে নামাজ আদায় করবা। কি রোগ? অর্শরোগ। আর রাসূল কি বললেন? দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে, দাঁড়িয়ে যদি না পারো বসে নামাজ আদায় করতে হবে। যে বিনয়ের সঙ্গে রুকুগুলা করবা, আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন যে বিনয়ের সঙ্গে রুকুগুলা করবা, বিনয়ের সঙ্গে সেজদাগুলা করবা, বিনয়ের সঙ্গে আল্লাহর সামনে দাঁড়াবা। তাহলে আমরা বিনয়ের সঙ্গে ইনশাআল্লাহ নামাজগুলো আদায় করবো তো ইনশাআল্লাহ। বিনয়ের সঙ্গে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই এই দাঁড়ানো, উঠা, বসা এগুলা স্বাভাবিক যদি না হয় তাহলে রব্বুল আলামিন আমাদের নামাজ কবুল করবে না। তাহলে এক নাম্বার পাইলাম তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। দুই নাম্বার দাঁড়াইয়া নামাজ পড়া। এক নাম্বার তাকবীরে তাহরিমা, দুই নাম্বার দাঁড়াইয়া নামাজ পড়া, তিন নাম্বার কেরাত পড়া। আল্লাহ বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যে অংশ সহজলভ্য মনে হয়, সহজ সাধ্য হয়, ওই অংশ থেকে তোমরা তেলাওয়াত করো। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যে অংশ তোমাদের কাছে সহজ লাগে ওই অংশ থেকে পাঠ করো। এখন আমাদের কাছে পুরোটাই কঠিন, তাহলে পড়া লাগতো না নাকি? পারি না তো কোনোটাই, তাহলে কি পড়া লাগতো না? কোরআন শরীফ সহজ, মানুষের জন্য সহজ করেছেন, কিন্তু আমরা শিখার চেষ্টা করি না। তাহলে কেরাত পড়তে হবে। কেরাত যদি না পড়তে পারেন আপনার নামাজ হবে না। কেরাত কি কেরাত করলে হবে? আমরা যেন অনেকেই অশুদ্ধভাবে পড়লে নামাজ হবে নাকি শুদ্ধ পড়তে হবে? কারণ নামাজ বন্ধের কারণের এক নাম্বার কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। তা আপনি অশুদ্ধভাবে যদি পড়েন নামাজ হবে? তাহলে কেরাত পড়তে হবে, আবার শুদ্ধ করে পড়তে হবে। এখন নিজের হিসাবটা নিজে করেন, নামাজে পড়তেছেন, নামাজ কি হইতেছে নাকি অন্যদিকে যাইতেছে? হ্যাঁ, শুদ্ধ করে বিশুদ্ধ উচ্চারণে কেরাতগুলা শিখতে হবে, পড়তে হবে। যদি না পারি তাহলে আমাদের কি হবে না, নামাজ সহি হবে না। রাসূল বলেন লা সালাতা ইল্লা বিকিরাআতিন, যে যার নামাজে কোনো কেরাত নাই আর কোনো সলাত নাই, এর কোনো নামাজ নাই। অর্থাৎ কেরাত ছাড়া কোনো নামাজ চিন্তা করা যায় না, কেরাত পড়তে হবে নামাজের মধ্যে। তাহলে আমরা তিন নাম্বার পাইলাম কেরাত পড়া। এক নাম্বার তাকবীরে তাহরিমা, দুই নাম্বার দাঁড়াইয়া নামাজ পড়া, তিন নাম্বার কেরাত পড়া, চার নাম্বার রুকু করা। আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। রুকু করার জন্য বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জায়গায় আরেকটা ইঙ্গিত আছে, রুকুকারীদের সাথে রুকু করো মানে।